আলহামদুলিল্লাহ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ওয়া মুবারাকান আলাইহি। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আ'মালু বিন্নিয়াত আও কামা ক্বালা আলাইহিস সালাম, রাওয়াহুল বুখারী। সমস্ত আমলের মূল হলো মানুষের নিয়ত। নিয়াত যদি খাঁটি হয়, আল্লাহ তাআলা ছোট্ট ছোট্ট ইবাদত অনেক বড়, অল্প ইবাদতে অনেক নেকি। উদ্দেশ্য হবে তার আল্লাহ এবং রসুলকে হাসিল করা। নিয়তটা থাকবে খালিস, সঠিক, নির্ভেজাল। মানুষের কাছে মাথা হ্যাট করা নয়, আল্লাহর কাছে মাথা হ্যাট করে আল্লাহর সান্নিধ্য লাভ করার জন্য হবে। ইবাদতটা নফল হোক, ইবাদতটা ছোট হোক, দানটা 1 টাকা 2 টাকার হোক, সেটা হবে আল্লাহর জন্য। লক্ষ লক্ষ দান নয়, লক্ষ লক্ষ রেখাত নামাজ নয়, অনেক অনেক জিকির নয়, অল্প হবে এখলাসের সঙ্গে হবে, অল্প হবে নিয়ত ঠিক থাকবে। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে ফিরলেন, আর ফিরবার পরে মসজিদে নববীতে দো জাহানের বাদশাহ সৈয়দুল মুরসালিন প্রিয় নবী ডাইনে বাঁয়ে সামনে পিছনে দেখছেন। তো সাহাবায়ে কেরামগণেরা দেখছেন যে আমরা তো সবাই সামনেই বসে আছি, প্রথম সারির যেমন সমস্ত সাহাবীরা। তো তারপরেও হুজুর যেন উকি ঝুঁকি মারছেন। তো বলছেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি যেন কিছু একটা খুঁজছেন। তো হুজুর বললেন যে আমার সাহাবীরা, আমি বেলালকে দেখছি। তো হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বেশ কয়েকজনের পিছনেই ছিলেন। উনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই তো আমি বেলাল হাজির আছি। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বেলালকে কাছে ডাকলেন, কপালে গালে চুমু দিলেন, দিয়ে বুকে জড়িয়ে নিয়ে বলছেন, আলহামদুলিল্লাহ বেলাল, তুমি বড় সৌভাগ্যবান যে আমি অবাক হয়ে গেলাম যে তুমি যেন বেহেশতের মধ্যে বেড়াচ্ছ, আমি দেখলাম মিয়ারাজে গিয়ে। হযরত বেলাল তো হতভম্ব হয়ে গেলেন, সাহাবায়ে কেরামগণেরাও তাই। হযরত বেলাল বলছেন, হুজুর আপনি কি বলছেন, আপনি আল্লাহর দরবারে বেহেশতে আমরা কি করে যাব, কেমন করে যাব? বিশ্ব নবী বললেন, বেলাল শোনো, আমি যখন বেহেশতে ঘরায় গেছি তো গিয়ে দেখছি যে মেরাজে গিয়ে বেহেশতের মধ্যে যেন তুমি বেড়াচ্ছ, তোমার খড়মের আওয়াজ আমি পাচ্ছি। বেলাল তুমি কি আমল করো বলতে পারো? হযরত বেলাল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবীরা যে আমল করে আমিও তাই করি, নামাজ পড়ি, রোজা করি, দোয়া দরুদ পড়ি, এই সবাই যা করে আমিও তাই করি। তো বলছে, না তুমি বলো, একটা এক্সট্রা কিছু আমল করো, যে আমলের বলে তুমি বেহেশতের মধ্যে বেড়াচ্ছ, আমি তোমার খড়মের আওয়াজ শুনতে পাচ্ছি। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমল আমার অন্য কিছু নেই বলে আমার বিশ্বাস, সবার যা আছে আমারও তাই আছে। তবে একটা জিনিস, আমি যেদিনে আপনি তাইহাতুল ওজুর গুরুত্ব দিয়ে একটা বক্তব্য রেখেছিলেন, আমি সেই দিনে নিয়ত করে নিয়েছিলাম যে যতদিন আল্লাহ হায়াতে রাখবে আমি তাইহাতুল অজু অর্থাৎ অজু করলেই দুটো রেখাত নামাজ পড়ব। এটা আমি আর নিজে নিজে আমার ঘাড়ে চাপিয়ে নিলাম, যদিও এটা নফল ইবাদত। সেখান থেকে আমি তাইহাতুল অজুর নামাজ হুজুর আমি কামাই করি না, অজু করলেই দু রেখাত পড়ি। বিশ্ব নবী বললেন, বেলাল, তুমি অজু করে মসজিদে নববীতে তাইহাতুল অজু পড়তে যখন যাও, তোমার পায়ের যে খড়মের আওয়াজটা হয় সেই আওয়াজটাই আমি বেহেশতের মধ্যে শুনতে পেয়েছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম। এর সঙ্গে একটা কথা আমার বলতে মনে হয় যে হযরত সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ আলাইহি এবং তার সঙ্গে দুইজন সাগরে তিনজনে মিলে যাচ্ছেন, একটা গাছের গোড়ায় গিয়ে দাঁড়িয়ে বলছেন, আসরের রক্ত শেষ হতে যায়, হুজুর নামাজটা পড়ে নেওয়া যাক। তো সেখানে একজন লোক ছিলেন, তিনি বলছেন যে আলহামদুলিল্লাহ আপনারা দুইজন আছেন আর আমি আছি, তাহলে আমি তো জামাতের অপেক্ষায় ছিলাম, তো যাক ভালোই হলো, আসুন তাহলে নামাজটা শুরু করি, জামাতে শরিক হয়ে যাই। তো তখন হুজুরের সাগরের দুইজন বলছেন আমরা ওযু করে আসি। তো সেই চাষি লোকটা একেবারে আনপড় লোক, তিনি বলছেন অজু করে আসি মানে? তারা দুজন অবাক হয়ে গেল, অজু করে অজু নেই বলে অজু করব? তাহলে ইমানদার মোমেন মুসলমান অজু না করে থাকে, মানে অজু ছাড়া থাকেন? হযরত সুফিয়ানের সৌরি চমকে গেলেন যে একটা চাষি লোক, অজ্ঞ লোক, অশিক্ষিত লোক, সেই লোকটা বলছে যে অজু না করে আপনারা বুজুর্গ লোক অজু না করে বিনা অজুতে থাকেন, ঘোরেন। ইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। মৃত্যু যখন যখন তখন হতে পারে। তা আপনি কেমন করে একজন ইমানদার মোমেন মুসলমান হয়ে আপনি একজন বুজুর্গ লোকের ছত্রছায়া আছেন, জমানার সব থেকে বড় পীর সুফিয়ান সৌরি, আর তার সাগরে আপনি বলছেন আমি অজু নেই। আজরাইল আলাইহিস সালাম তো আপনার কাছে যখন তখন আসতে পারে, আর আপনি বিনা অজুতে ইন্তেকাল করবেন। তার মানে বোঝা গেল এটা যে একজন বদ্ধ চাষা লোক, তার নিয়ত এত টাইট। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথার সঙ্গে কথাটা আমার বলতে হয় যে হযরত বেলাল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নিয়ত করে নিয়েছি যখন আপনি গুরুত্ব দিয়েছেন ওযুর উপরে এবং তাহিয়াতুল ওযুর নামাজ, তার সঙ্গে সঙ্গে আমি সেখান থেকে নিয়ত করেছি যে আমি যতদিন আল্লাহ আমার হায়াতে রাখবেন আমি ওযু করলেই নামাজটা পড়ি, নামাজটা কাজা করি না।
আর সুফিয়ান সৌরির এই শাগরেদকে একজন বদ্ধ চাষা লোক শিক্ষা দিলেন যে ইজা জা আজালহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন, মৃত্যু এক সেকেন্ড আগে পরে হয় না, তাই ইমানদার মুমিন মুসলমান অজু ছাড়া থাকে না। অর্থাৎ সেই বদ্ধ চাষা লোকটা বলছেন, আসুন আমি নামাজ পড়ছি আর আপনারা পিছনে দাঁড়িয়ে যান। মহতারাম, সেই জন্যে মহান আল্লাহ তাহিয়াতুল অজু এবং সর্বক্ষণ অজু অবস্থায় থাকবো এরকম ভাবনা ভাবার এবং এই ছোট্ট ইবাদতের মাধ্যমে আল্লাহ এবং রসুলকে পাওয়ার আমাদের তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।